পূর্ব সিংভূম জেলার পটমদা থানার অন্তর্গত পটমদা ডিগ্রি কলেজ জাল্লাতে আনন্দম সংস্থা জামশেদপুর এবং বাংলা বিভাগের যৌথ উদ্যোগে অনুষ্ঠিত হল রবীন্দ্র কাব্য পাঠ। এই অনুষ্ঠানে মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আনন্দম সংস্থার সংস্থাপক আলপনা ভট্টাচার্য। আয়োজনের শুভারম্ভ মুখ্য অতিথি আলপনা ভট্টাচার্য, কলেজের প্রধান অধ্যাপক কৃষ্ণপদ মাহাতো, বাংলা বিভাগের অধ্যক্ষ ডক্টর গীতা চক্রবর্তী এবং সাংস্কৃতিক বিভাগের অধ্যাপিকা শাশ্বতী মাহাতো সংযুক্তভাবে দীপ প্রজ্বলন এবং শঙ্খধ্বনি দিয়ে শুরু করেন। স্বাগত ভাষণ প্রস্তুত করেন কলেজের প্রধান অধ্যাপক কৃষ্ণপদ মাহাতো। সম্বোধন করেন মুখ্য অতিথি আলপনা ভট্টাচার্য, বাংলা বিভাগের অধ্যক্ষ ডক্টর গীতা চক্রবর্তী, শাশ্বতী মাহাতো, তপতি দত্ত, বুলবুল ঘোষ এবং বিজলি ভৌমিক। ছাত্রছাত্রীদের মধ্যে সন্তোষী রায়, অরুণ কুমার মাহাতো এবং রেণুকা সিং কাব্য পাঠ এবং নাচ গান করেন। মঞ্চ সঞ্চালন করেন শাশ্বতী মাহাতো। সমবেতভাবে রবীন্দ্রনাথ ঠাকুরের ও আমার দেশের মাটি তোমার কোলে ঠেকাই মাথা গানটি গেয়ে অনুষ্ঠান সমাপন করা হয়।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দমুন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two অথবা eight three seven zero nine seven zero four seven two.
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
এতে মুখ্যরূপে বিশ্বনাথ মাহাতো, বিশ্বজিৎ মাহাতো, ডক্টর শালিগ্রাম মিশ্র সহ অন্যান্য অধ্যাপক, অধ্যাপিকা এবং ছাত্রছাত্রী উপস্থিত ছিলেন।
নমস্কার, ঝাড়খণ্ড বাংলাতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমরা এসেছি পটমদা ডিগ্রী কলেজ জানলাতে। এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের আন্তর্জাতিক কাব্যপাঠ দিবস মানানো হচ্ছে। আসুন বা কথা বলি এখানে অমিতা সংস্থার সচিব আলপনা ভট্টাচার্য, কী করা হয়েছে এখানে সেটা সম্বন্ধে বিস্তারিত বলুন।
নমস্কার, আমি আলপনা ভট্টাচার্য বলছি। রবীন্দ্রনাথের যে গীতাঞ্জলি পাওয়া, সেটা আমরা সবাই জানি, আমাদের জন্য বিরাট গর্বেরও ব্যাপার। পরাধীন ভারতে রবীন্দ্রনাথ যখন গীতাঞ্জলির জন্য নোবেল পুরস্কার পেয়েছিলেন, গীতাঞ্জলি পাওয়া নয়, নোবেল পুরস্কার পাওয়াটা বিরাট গর্বের আমাদের জন্যে।
এবং এইটা আমাদের মনে রাখতে হবে, কোকাকুরা বলেছিলেন যে শুধুমাত্র বাঙালি বা ভারতীয়রা গর্ব করবে না, সমস্ত এশিয়ার জন্যে, বিশ্বের জন্যে গর্বের কারণ হলো রবীন্দ্রনাথের এই নোবেল পুরস্কার পাওয়া। তো সেই নোবেল পুরস্কারটা তো অমনি পাওয়া যায়নি। তার আগে রজেনস্টাইন, যিনি খুব নামি দামি শিল্পী ছিলেন ইউরোপের, তিনি রবীন্দ্রনাথকে নিয়ে এসেছিলেন তাদের দেশে, মানে ইংল্যান্ডে। রবীন্দ্রনাথ অনেকবারই তার আগে ইংল্যান্ডে গেছেন। তো ইংল্যান্ডে পৌঁছে রবীন্দ্রনাথকে কবিতা পাঠের ব্যবস্থা করেছিলেন রবীন্দ্রনাথের গীতাঞ্জলি পাঠে। দু উনিশশো বারোর ষোলোই জুন ছিল, তিরিশে জুন ছিল, ষোলোই জুন ওনারা ওনারা পৌঁছেছিলেন, তিরিশে জুন ছিল সেই দিন।
পূর্ব সিংহভূম থেকে বিশ্বনাথ মাহাতোর রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পনেরো বছর ধরে পুরুলিয়া জেলায় নার্সিং ট্রেনিংয়ের স্থায়ী প্রতিষ্ঠান Mother Teresa nursing training centre.
কয়েক হাজার ছেলে মেয়েকে ইতিমধ্যেই কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছে এই প্রতিষ্ঠান। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও কলেজ পড়ার সাথে সাথে নার্সিং ট্রেনিং নিয়ে নিজের জীবনকে সুনিশ্চিত করুন। হ্যাঁ, সেই সুযোগ দিচ্ছে Mother Teresa nursing training centre, Ketika, Purulia. Mobile number nine nine three two two one six one three three.
Purulia শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.